12ই জানুয়ারি জাতীয় যুব_দিবস। স্বামী বিবেকানন্দের প্রতি আমার বিনম্র প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজ আমার নিবেদন বিলের ডায়েরি, হিমাংশু দেবনাথ। আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ মানেই শুধু কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হওয়ার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হওয়ার শিক্ষা। বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হইও আর আমি না হই মানুষ। ধন্যবাদ।